যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না বোঝে না ঠিক মতো যার ফলে ইভিএম এ ভোট দেয় না তার পিয়ার বলবে কি করে দুঃখজনক ভাবে আমাদের দেশের কয়েকটা রাজনৈতিক দল এটাকে প্রমোট করে প্রমোট না কম করে বসে আছে এটা না হলে নির্বাচনে যাব না ধন্যবাদ বারোটা জায়গায় একমত হতে পেরেছি আমরা সমস্যাটা ওই জায়গায় হয় যখন দেখি নতুন নতুন চিন্তা আসছে

এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন তার প্রতিনিধিত্বের ব্যবস্থা করেন তার যে প্রতিনিধিত্ব থাকে রিপ্রেজেন্টেশন থাকে সেই পার্লামেন্টের নির্বাচনের ব্যবস্থা করেন তাহলে সমস্যাগুলো সমাধান হবে নালে হবে না বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যা সমাধান করা যায় আমরা খুব পরিষ্কার করে বলতে চাই আমরা চাই অবিলম্বে সংস্কার শেষ করুন অবিলম্বে এই যে একটা সনদ ঘোষণা সেই সনদও ঘোষণা করুন আর দয়া করে নির্বাচনের যে তারিখটা নির্ধারণ করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তারা আমাদের সঙ্গে লন্ডনের বৈঠকে বসে যেটাতে জাতীয় রূপ প্রাণিত হয়েছে আসানিত হয়েছে সেই সময়টাতে নির্বাচন দিন মানুষ তার অধিকারটা আপনাদেরকে অনুরোধ করব আপনার শক্তির বাড়ি বাবুর স্মরণে যারা তাকে ভালোবাসেন একটা ফাউন্ডেশন তৈরি করেন যে ফাউন্ডেশনের মধ্য দিয়ে তার জীবন তার রাখা তার কাজগুলোকে বেরিয়ে আসবে এবং ওটার মধ্যে দিয়ে আপনার ভবিষ্যতে মানুষকে আরো সাহায্য করতে পারবেন আমাদের শক্তিবাড়ি বাবুর স্ত্রী সে অনেক কাজ করার চেষ্টা করে কিন্তু একটা সমস্যা তাকে আমরা কোথাও জায়গা দিতে পারি আমি সবাইকে অনুরোধ করব তাকে যেন আমরা জায়গা দেই রাজনীতি সমাজ চাকরির সাথে জড়িত হারবার বাবুর স্বপ্নকে বাস্তবায়িত করার একটা সুযোগ সেজন্য সন্তানের যেন লেখা মানুষকে মানুষ হতে পারে সেকুল বাবুর বাবুর নাম যেন তারা যত্ন রাখতে পারে সেই আহ দোয়া আল্লাহ চাইছি